নমস্কার, আপনারা দেখছেন ONLINE UPDATE YouTube channel. রাজ্যে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে প্রত্যেক মহিলার জন্য একটি সুখবর। তো আপনাদের কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের মুখে ঘোষণা করেছেন যে আপনাদের যে বেতন বৃদ্ধি সেটা কিন্তু হতে চলেছে। তো আজকের এই ভিডিও দেখাবো বা এই ভিডিওতে আমরা জানাবো যে কোন কোন পদে এখানে বেতন বৃদ্ধি হয়েছে এবং কত টাকা বেতন বৃদ্ধি হয়েছে এবং আপনারা কোন মাস থেকে আপনাদের বেতন বৃদ্ধি টাকাটি পাবেন, তার সমস্ত আপডেট কিন্তু আমাদের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে একটি ব্যানার প্রকাশ করা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদি উদ্যোগে আগামী এপ্রিল মাস থেকে রাজ্যের আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধি হতে চলেছে। তো অবশ্যই বুঝতে পারছেন যে এখানে এপ্রিল মাস থেকে আপনাদের আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের বেতন বৃদ্ধি হতে চলেছে। এখানে কিন্তু আপনাদের বেতন যে বৃদ্ধি হয়েছে এখানে বলা হয়েছে, দেখুন, আশা কর্মীদের 750 টাকা বৃদ্ধি হয়েছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের 750 টাকা বৃদ্ধি হয়েছে। অবশ্যই বুঝতে পারছেন আপনারা যারা আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ করেন, আপনাদের কিন্তু টোটাল 750 টাকা 50 টাকা করে বাড়ানো হয়েছে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের। এবং এখানে বলা হয়েছে, দেখুন, অঙ্গনওয়াড়ি হেল্পারদের 500 টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আশাকর্মীদের 750 টাকা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের 750 টাকা এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের কিন্তু 500 টাকা বৃদ্ধি হয়েছে। তো প্রত্যেকে বুঝতে পারছেন আপনারা যারা কাজ করেন আমাদের কিন্তু খুশির খবর, বর্তমানে কিন্তু আমাদের 750 টাকা করে বাড়ানো হয়েছে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারদের কিন্তু 500 টাকা বৃদ্ধি হয়েছে। তো আপনারা কোন মাসে টাকা পাবেন দেখুন, এখানে সম্পূর্ণভাবে বলা হয়েছে আগামী এপ্রিল মাস থেকে কিন্তু আপনারা এই বেতন বৃদ্ধি যে টাকা আপনারা অ্যাকাউন্টে পাবেন। তো এবার আমরা জানাবো, দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে যে ঘোষণা করেছেন, তো কী বলেছেন তার সমস্ত আপডেট অবশ্যই জানাবো। তো এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখে নেওয়া যাক।
আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।